এই দেখো গোপাল কিন্তু দুলছে, কিন্তু সেই রাসমঞ্চ
সো হে গাইস, এসে গেছি আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে।
দেখো।
তো আজ আমাদের ঘাটাল নিমতলায় রাস উৎসব পালিত হচ্ছে আর বিরাট মেলাও বসেছে। তো স্কিপ না করে দেখো, দারুণ লাগবে, জাস্ট দারুণ।
গাইস দেখো আস্তে আস্তে কিন্তু মেলার দিকে ঢুকছি আমরা, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু মেলাও বসেছে। এই যে দেখো এই মাঠটায় কিন্তু আস্তে আস্তে বসছে, কারণ এটা কাল থেকেই শুরু হয়েছে, তার জন্যেই কিন্তু দেখো এখানে নাগরদোল্লা টোল্লা বসছে। আর এখানে কিন্তু অনেকেই এসে বসছে। মেলা কিন্তু এখনো পুরোপুরিভাবে শুরু হয়নি গাইস, তো আস্তে আস্তে দেখো পুরোটাই শুরু হবে, ঠিক আছে? তো গাইস দেখো পুরো কিন্তু সুন্দরভাবে মেলা বসে গেছে অলরেডি, ঠিক আছে? দেখো তো এটা প্রতি বছরই কিন্তু আমি দেখাই। দেখো এখানে কিন্তু মেলার ছোঁয়া আস্তে আস্তে পেয়ে যাবে, আস্তে আস্তে কিন্তু মেলার ছোঁয়া তোমরা পাচ্ছ। দেখো ডিম ঘুগনি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু রয়েছে মেলায়। কিন্তু এসে গেছি মেন যে আমাদের রাসমঞ্চ নিমতলার, সেখানে। এই হচ্ছে কিন্তু রাসমঞ্চ, চলো যাই। গোপাল গোবিন্দ জিউর মন্দির এটা কিন্তু 356 বছরের। তো দেখো এখানে কিন্তু মেলাও বসেছে। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন স্টল করা হয়েছে। দেখো জলের মাঝখানে কিন্তু নৌকায় রয়েছেন রাধাকৃষ্ণ। আমি অনেকটা টেনে দেখাচ্ছি, অনেকটাই দূরে রয়েছে এটা, দেখতেই পাচ্ছ। এই দেখো। সো গাইস দেখো যে রাসমঞ্চ, রাধা গোবিন্দজিউর যে মন্দির, সেই মন্দিরের কিন্তু প্রেমিসেসটা কিছুটা এরকম। দেখো এখানে কিন্তু রাধাকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে, এটা সিমেন্টের, সারা বছরই থাকে। আর এই হচ্ছে কিন্তু রাধা গোবিন্দজিউর মন্দির। তো চলো এবার যে এখানে বিভিন্ন রকম থিম করা হয়েছে সেগুলো দর্শন দেব। দেখো গাইস, এটাও কিন্তু এখানে গোপাল রয়েছে। দেখো এখানেও থিম রয়েছে। দেখো বিভিন্ন কিন্তু মহিষাসুর, বিভিন্ন রকম লীলা, কৃষ্ণের যে বিভিন্ন লীলা সেগুলো কিন্তু দেখানো হয়েছে। আর দেখো এখানটা দেখো, দেখো
নয়তো কেউ এমন ভাবে মরতে হতো না। কোনো চিন্তা করো না,
দেখো কৃষ্ণের লীলাগুলো কিন্তু দেখানো হয়েছে এখানে।
হয়তো তিনি এটাই করলেন।
দেখো প্রত্যেকটা লীলাই কিন্তু দেখা হয়েছে, প্রত্যেকটা লীলাই কিন্তু দেখানো হয়েছে এখানে।
যা সত্য, যা ঘটনা তাই বলবো। আমি বরং গিয়ে সংবাদটা মহারাজকে দিয়ে আসি, নইলে আবার আমাদের জীবনেই তো
দেখছে না, বন্ধ করছে যে রথটা।
বিভিন্ন থিমকে দেখানো হয়েছে, বিভিন্ন থিম দেখানো হয়েছে। দেখো এখানেও কিন্তু সবই লীলাক্ষেত্র। দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে দেখানো হয়েছে,
বিভিন্ন রকম লীলা দর্শন করলেন, কিন্তু আকর্ষণ হচ্ছে আদি গোপাল। যে আদি গোপালকে এখানে সিংহাসনে অধিষ্ঠিত করে রাখা হয়েছে।
সব লীলাক্ষেত্রগুলো রয়েছে। এখানেও কৃষ্ণের কিন্তু লীলা ক্ষেত্রগুলো রয়েছে, বিভিন্ন জিনিসকে কিন্তু দেখানো হয়েছে এখানে। তো দেখো এখানে কিন্তু যে গোপাল শ্রীকৃষ্ণ যে এখানে মেরেছিল সেটাও কিন্তু দেখানো আছে। দেখো
আকাশবাণী বলেছিল, দেবকী অষ্টম গর্ভের সন্তান।
দেখো এই হচ্ছে কিন্তু আদি গোপাল, দেখো। আর এখানে কিন্তু গোপাল দুলছে,
দেবাশিস মোদক কাশ্যপ গোত্র 30 টাকা নিয়েছো,
এই দেখো গোপাল কিন্তু দুলছে।
30 টাকা নিয়েছো, তোমরা নিয়ে আসো, আমি বলবো। হ্যাঁ, আপনার পরের মধ্যে বলুন কি নাম?
আর ওই দেখো রাসমঞ্চ। তো চলো আগে রাসমঞ্চের দর্শনটা দিই।
রূপা চৌধুরী শান্ডিল্য গোত্র 30 টাকা।
সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু সেই রাসমঞ্চ,
রূপা চৌধুরী শান্ডিল্য গোত্র 30 টাকা দিন।
দেখো এই হচ্ছে কিন্তু সেই রাসমঞ্চ।
গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর বলবে অবশ্যই যে আমাদের এই গোপাল গোবিন্দজিউর মন্দির তোমাদের কেমন লাগলো। ওকে, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।